জানো, ভিডিও আমি করি, মাঝে মাঝেই কোনো না কোনো ক্লিপস তুলে রাখি, কিন্তু সেগুলোর এডিটও করি না, শেয়ারও করি না, কারণ ভালো লাগে না। শরীরটা একটু খারাপ, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে ভীষণ। এটা আমার প্রতি বছরেরই গল্প, শীত পড়ার আগে আগে ঠান্ডা লেগে যায়, এরপরে নেক্সট শীতগুলোতে মোটামুটি ঠিক থাকে। তো হ্যালো, আমি সুচিস্মিতা, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি আবার 3-4 দিন বাদে ব্লগ করছি। যেদিন বেরোবো সেদিনই যত কাজ এসে পড়েছে। আজকে মিস্ত্রি এসছে, আমার হাজব্যান্ড আবার কী করাবে আমি জানি না, পাঁচিলে ফাঁচিলে সে আবার কোথায় গেছে তাকে নিয়ে। গাড়ি শুনলাম 11:30টার মধ্যে আসবে, দেখো 11টা, এই 10:35 বাজে। আমি একদমই রেডি নই। কালকে আমার কাজলটা ফুরিয়ে গেছে, তো কালকে একটা নতুন কাজল কিনেছি রেনের, ভীষণ কাজল, মানে ভালো কাজলটা দেখছি, একটু হালকা করে পরে দেখছিলাম যে কেমন লাগে। ছেলের সামনে তো এসবগুলো করার উপায় নেই। আর জিনিসটা খুব সুন্দর দেখতে, তাও তোমাদের দেখাই। এই যে তোমরা হয়তো অনেকেই ইউজ করেছো, বাট আমি প্লামের কাজল ইউজ করতাম, আর এটা ফার্স্ট টাইম রেনের করছি। কিন্তু এর সাথে আমার একটা ইরেজার দিয়েছে। তো আমার প্রশ্ন হলো, কাল তো খুলে দেখা হয়নি যে এইটুকুই আছে কাজলটা, মানে আমার কাজল খুব লাগে, আমি সবসময় চোখে কাজল পরি, মানে চোখে কাজল না পড়লে না আমার চোখগুলো পুরো এই মাছ মরে গেলে যেরকম হয় না, উল্টে থাকে সেরকম লাগে। তো এইটুকু হলেই শেষ। কি দাম কাজলটার জানি না, দেখা যাক। আর পিসি করছে জলখাবার, তো চলো কি হয় না হয় সবই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে। কি গো, সব হয়ে গেল?
হ্যাঁ।
কটা হলো পরোটা?
কি কটা হয়েছে?
কি বলছিস? হ্যালো হয়েছে, দেখছি দাঁড়া।
আসো না, আসো না, আসো।
এটা যে আদা পেঁয়াজ না?
হ্যাঁ।
আদাগুলো ফ্রিজে রাখতে হবে, এই ঝুড়িতে আপাতত ঢালি। দাদা কি ফোন নিয়ে গেছে, ঘড়ির দিকে তাকাচ্ছে না, দেরি হয়ে যাবে।
11টা বাজে গো।
11টা তো বাজতে চললো।
তাহলে বলো তুমি,
বললাম আজকে একটু ছেলেকে চান করিয়ে দাও।
তুমি তো এতক্ষণ চান করিয়ে দিতে পারতে।
না, রবিবারটা ওর ডিউটি।
আরে সে একটা কাজে গেছে, তুমি এখন দিয়ে দাও চান করিয়ে, তাহলেই তো হয়ে যায়। কাজে গেছে না, চান করাতে গেলেই আবার দেরি।
দুদিন ধরে সুজি আনছিল না, আমি কালকে নিয়ে এসেছি। এ দেখো, এ মা
কেন কালকেই তো সুজি ছিল, ওই তো আটার বস্তায়।
কোথায় সুজি ছিল?
তুমি যদি না দেখো না খোঁজো তাহলে আর কি করে হবে?
আটার বস্তায় কেন সুজি থাকবে?
নিয়ে এসছে আটার বস্তার মধ্যে করে, আমি তো বার করবো।
আমি কালকে ওই জন্য আবার সুজি নিয়ে এলাম। মাঝে মাঝে আনবে, মাঝে মাঝে আনবে না। জল খাবার হয়েছে দু রকমের, লুচি, এই যে পরোটা। কে খাবে এত জানি না। এই যে আলুর দম।
রাত্রে এসে খাবে।
হ্যাঁ ওই করি, উচ্ছে ভাতে খাবো না, তাও পিসি মেখে রেখেছে। ভাত, দুধ জাল দিয়েছো না?
হ্যাঁ
আমি রাতে কালকে,
একটু লুচি খাবি?
আমি কাল আলুর দমটা সাংঘাতিক হয়েছে, আলুর দমটা।
এটা
আমি কালকে রাত্রিবেলা,
এটা আলু দম
ওটা আলুর দমই তো,
কম দিয়ে দিয়েছি।
তাতে কি হয়েছে, টক টক তো ভালোই হয়েছে, খুবই ভালো হয়েছে খেতে। আমি কালকে রাতে বড়ার তরকারি খুঁজছি, আমি তুমি বড়ার তরকারি করে গেছো, ভাগ্যিস মাংসটা ছিল। তারপরে কি উমা পিসি বড়ার তরকারি করেনি,
তুমি বলেছো নাকি?
বলতে হবে সব।
তো কি মাংস করেছি তো।
তারপরে দেখলাম মাংস বেঁচে আছে, ওখান থেকে
মাগো।
বন্ধ। তো মাঝখানে আর কোনো রকম ব্লগ করিনি, তাড়াতাড়ি করে ছেলেকে চান করিয়ে দুধ দিয়েছিলাম, কারণ চান করিয়ে যখন দুধটা খাইয়ে বাড়িতে উঠি দেখি কি শরীর খারাপ করে। আমি দেখেছি অনেক সময় বমিও করে, একবার করেছিল, ওই জন্য দুধ দিলাম, সেটাও সম্পূর্ণ ইচ্ছে হলো।
আচ্ছা।
তো বাড়ি স্টার্ট করলাম।
তো সব হিসাবে দেখো আমরা হচ্ছে বেরিয়ে গেছি। আমার ছেলে তো অন্নপ্রাশনের কারণ সোনার আংটি পরবে, তো প্রায় 6-8 মাস আর আমার বর জানে পরের দিনই বেরোনো, আগে থেকে তো গাড়িতে তেল ভরে হাওয়া ভরে রাখবে, তার জন্য আমরা এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। আর এই দেখো পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে তেল ভরলো, হাওয়া ভরলো, সেখানে খানিক সময় নষ্ট হলো। আমার বাড়ি থেকে যেখানে আমি যাব সেটা হলো দমদম, তো সেখানটা কিন্তু প্রচুর দূর। তো মনে মনে রাগও হচ্ছে, এবার এদের তো কিছু বলা যায় না, এরা নিজেরা যেটা ভালো মনে করবে সেটাই করবে। তো অবশেষে পৌঁছে গেলাম বার্থডে পার্টিতে। আর এই যে বোন, বোনের সাথে প্রায় এক মাসের ওপর হয়ে গেছে দেখা হয়নি। তারপরে দুজনে মিলে একটুখানি সেলফি তুলে নিলাম, সেলফি ভিডিও। আর মাকে দেখালাম, মাও বসে আছে, তো ওকে বললাম তুই একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও কর, কারণ খানিকক্ষণ আগেই বার্থডে কেক কাটা হয়েছে, কিন্তু তখন আমরা এসে পৌঁছইনি। আর এখানে এবার ট্যাটু করাচ্ছে, তো এটা একটু নিত্য নতুন লাগলো। আর এই যে আমার পাতে চলে এসেছে স্টার্টার। স্টার্টারে চিকেনের আইটেম ছিল, একটা ফিশ বল ছিল, বেবিকর্ন ছিল, যেরকম স্টার্টারে থাকে। তো এই দেখো আমার ছেলের হাতে ট্যাটু কমপ্লিট। এগুলো কিছুক্ষণ বাদেই উঠে যাবে আর কি। বাচ্চাদেরই এইসবগুলো বেশ ভালো লাগে। তারপরে আমার বোনের ছেলেদের হাতে তিন ভাই মিলে একই। তারপরে আমার বোনও বসে গেছে ট্যাটু করাতে, বাট বোনেরটা এত সুন্দর একটা ফুল করে দিয়েছে আর কি। তোমরা দেখো জিনিসটা, ও শাড়ির সাথে মানে পুরো ম্যাচ খেয়ে গেছে। এটা পার্মানেন্ট না, আমার যেন তো এমনি পার্মানেন্ট ট্যাটু করার খুব শখ। বেশি বড় কিছু করব না, কিন্তু বেশ ইউনিক হবে সেরকম করব। কিন্তু ট্যাটু করালে তুমি শুধু 6 মাস রক্ত দিতে পারবে না, তারপরে তুমি রক্ত দিতে পারবে। বাট আমার বর যা সাংঘাতিক, করতে দেবে না। তো যাই হোক, খাবারের জায়গায় প্রচুর প্রচুর ভিড় ছিল। তারপরে অনেক কাণ্ড করার পর আমরা বসার জায়গা পেয়েছি। এখানে তিন ভাই বাবা বসেছে আর কি। আর ছেলে তো এখন বললেও আমার কাছে বসবে না। এখানে মা, বোন, আমি আর আমার বর বসলাম।
পেটে খিদে ছুঁচো ডন মারছে, আর আমি নিজেকে কন্ট্রোল করার জন্য ফটো শ্যুট করে যাচ্ছি, ভিডিও শ্যুট করে যাচ্ছি। এই যে আমার বরের সাথে খুবই রেয়ার দেখা যায় আমাদের, তাই জন্য যেটুকু দেখা যায় আমি একটু স্মৃতি হিসাবে তুলে রাখি। তা পড়ে গেছে ফার্স্টেই বার্থডে কেক পড়েছে, কেকটা অসাধারণ খেতে ছিল। তারপর পড়ে গেছে ফিশ ফ্রাই, আর আমি একটু তোমাদের দেখিয়ে দেখিয়ে ফিশ ফ্রাই খাচ্ছি, দেখো। তারপরে পাতে পড়ে গেল সাদা ভাত। বলে রাখি তার আগে পিস কচুরি ছিল, মানে মটরশুঁটির কচুরি, আলুর দম ছিল, বাট আমি ওই আলুর দম খেয়েছিলাম, মটরশুঁটির কচুরি খাইনি। তারপর পোলাও, মাটন, আর এটা একটা মিষ্টি ক্ষীর। দুর্দান্ত ছিল খাবারগুলো। আর এই হলো মেনু।
তো চলে এসেছি অনেকক্ষণ, আর বোন ওদিকে চলে গেছে, আর মা আর বাবাকে গাড়িতে একসাথে আসছিলাম। কিছু ভিডিও করিনি, কারণ খাওয়ার জায়গায় এত ভিড় আর এত বেলা হয়ে গেছে খেতে খেতে, মানে আর ভাল লাগছিলো না পরে ভিডিওগুলো করতে। তো মা বাবাকে শিয়ালদা স্টেশনে আমরা নামিয়ে দিলাম, দিয়ে আমরা বাড়ি চলে এলাম। তারপর একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সামনে এই শাড়িটা আমাকে আমার বাপের বাড়ি থেকে বছর দুই আগে দিয়েছিল কাপড়টা, ওটা পুজোয়, মানে একবারে পুজোয় আর কি। তো কাপড়টা আমি পরতাম না, কারণ ছেলে তখন অনেক ছোট ছিল, ছেলেকে নিয়ে সারাক্ষণ কোলে কোলে ঘুরতে হতো। আর কাপড়টা হলো ঢাকাই মসলিন, খুব ভালো কাপড় আর খুব দামি কাপড়। তো খুব ভয় পেতাম যদি ছিঁড়ে যায় বা কিছু হয়। আজও খুব ভয়ে ভয়েই কাপড়টা আমি পরেছি। আর এই কাপড়টা পাট করেছি এখন, কিন্তু এটা আমি কেচে রাখবো, ওই লিকুইড যে সাবান দিয়ে একদম ধুয়ে রাখবো, ধুয়ে ইস্ত্রি করে আবার রেখে দেবো। আর এই হলো ব্লাউজ, ব্লাউজটাও আমি বাপের বাড়ি থেকেই বানিয়েছিলাম। তো এই, আর যখন আমি বাপের বাড়ি ছিলাম, হ্যাঁ, তখন তো রোজই টুকটাক ব্লগ করতাম। তখন তোমাদের বলেছিলাম যে আমার মা বাবা পুজোর সময় থাকছে না, তারা যাচ্ছে ঘুরতে অযোধ্যা, লখনৌ। তো সেখান থেকে ছোট ছোট কিছু gift আমাদের জন্য এনেছে, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে। তার আগে হলো এই হারটা আমি পরেছিলাম।
এই হার, এই কানের, শাড়ি পরার অভ্যেস নেই তো, মানে আমি একদমই শাড়ি পরি না, এর জন্য আমার মানে শাড়ি পরলে আমি পুরো হিমশিম খাই, মানে আমার জবরজম হয়ে যায় পুরো, মনে হয় কখন শাড়িটা আমি খুলবো। তো সব এখন গুছিয়ে বাক্সটায় তুলে রাখবো। আর এইটা হলো আমার বিয়ের আগে নাকের, যে নাকেরটা আমি পরেছিলাম বেশ কিছুদিন, একটু বড় আমেরিকান ডায়মন্ড। আর হলো এই ব্রেসলেটটা, এটা আমার বড়দা মানে জেঠুর ছেলের মেয়ে, মানে হলো আমার ভাইজি, আমার ছেলের অন্নপ্রাশনে দিয়েছিল। দেখো কি সুন্দর কৃষ্ণ। সব একসাথে রেখে দিই। খুব ভয় লাগে গো সোনা ফোনা না, মানে যে পরিমাণ আর যেদিকে যাচ্ছে, মানে কিছু বলার নেই আর। সব ঠিকঠাক করে রেখে দিই। এই যে আংটি। আর এইটা হলো আমার শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মা মারা যাওয়ার দিন অবধি এটা হাতে ছিল। আমার শাশুড়ি মা মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে নোয়াটা আমি আমার বৌমাকে দেব। আর আমার শাশুড়ি মা সধবা গেছেন, মানে অতি পবিত্র নারী বলা হয় যারা সধবা যায়, তো সে থেকেই নোয়াটা পরা। আর আমার যে বিয়ের নোয়াটা সেটা মাঝে মাঝে ভেঙে যেত, ভেঙে যেত, এটা খুব সুন্দর ডিজাইন করা, যেটা লকারে আছে। কোনো দিন আমার হাতে পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবার চলো গিফটগুলো দেখি। তো এই হলো ঝোলা ভর্তি গিফট। ফার্স্টে কী বেরোচ্ছে? ফার্স্টে হলো আমার বরের পাঞ্জাবি। সামনেই আসছে সরস্বতী পুজো, হোলি, দোল, তাই বলো। এই যে হলুদ রঙের লখনৌ চিকন থেকে, লখনৌ চিকনের আর কি, লখনৌ থেকে নিয়েছে। এটা হলো আমার হাজব্যান্ডের। এটা হলো আমার ছেলের। যখন পরবে আমি তখন আরও ভালো মতো বুঝতে পারবো তোমরা।
এটা হলো আমার শাড়ি, এখানে চিকনের কাজ করা, এরম মানে সেম কালার না, ভায়োলেট কালারের আমার শাশুড়ি মা ছিল এই শাড়িটা। আমি শাশুড়ি মার শাড়িটা অনেকবার পরেছি, ভায়োলেট কালারের ছিল, এরম সুতোর কাজ করা, আমার খুব পছন্দ ছিল শাড়িটা। আমার শাশুড়ি মা এত ভালো ছিলেন না, আমি যদি মাকে বলতাম মা আজকে আমি এই শাড়িটা পরবো, বলতো হ্যাঁ হ্যাঁ পরো না, আমাকে জিজ্ঞাসা করার কী আছে। আর এটা হলো ব্লাউজ পিস। কিন্তু কী বলতো, এই শাড়ির সাথে যদি আমি ডিপ মেরুন কালারের ব্লাউজ পরি শাড়িটা আরও বেশি ফুটবে। দেখা যাক কী হয়। আর হলো চুড়ি, কি সুন্দর না চুড়িগুলো, হাতে পরে দেখাই। এখন হাতটা এখন আমার শুকনো আছে, তো এখন আবার ক্রিম লাগিয়ে পরতে হবে। তো এই দেখো, এই রিসেন্ট আমার বিয়ে বাড়ি আছে, বিয়ের দিন আমি অবশ্যই পরবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু গিফট আছে, এটা আমার গোপালের জন্য নিয়ে এসছে মা। এইটা আমার বরের জন্য। এইটা চাবি রিং আমার বরের জন্য। আরে দেখো রামলালা, এটা ম্যাগনেট, আমি এক্ষুনি আলমারিতে লাগাবো। ফ্রিজে দেখেছি অনেকে অনেক রকম ম্যাগনেট লাগায়, বাট ফ্রিজে তো মাছ মাংসও থাকে তাই না, আমি ফ্রিজে লাগাবো না, এখানে লাগাবো আলমারিতে। অনেকে পরে না এখন, মনে হলো আমার বর যদি না পরে আমি পরে নেবো হাতে, দেখি পরে কিনা জিজ্ঞাসা করি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাতে হয়েছে বড়ার তরকারি, রুটিটা অর্ডার দেবো। আর আমি রাতে কিচ্ছু খাবো না, আমার পেট পুরো ঢাঁস হয়ে বসে আছে, বললাম না অনেক অবেলায় খেয়েছি।